অবস্থা যাইতেছি, এই বাচ্চাটা দিয়া গেল, বললো যে ভাই এটা দু তিন মাসের বাচ্চা, এটা মৃত, মায়ের পেটের থেকে মৃত হয়েছে, দিয়া গেছে এটারে দাফন কাফন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি আবার ফারুক ভাই আমগো উনি সবসময় যত বাচ্চা টাচ্চা আছে মানুষ কবর টবর করে, যা বাচ্চা যা ধোয়ায় টোয়ায় সব কিছু করে। তা আমি ওনার কাছে দিয়ে আমি নমাজ পড়তে গেছি। নমাজের ভিতরে ফারুক ভাই যাই করলো যে এই অবস্থা, তো তাড়াতাড়ি নমাজ ফিরে আয়া পড়লাম। আয়া দেখলাম যে সত্যি তো এটা জেতা আছে, জ্ঞান ইয়া আছে, জিন্দা আছে, নিঃশ্বাস নেয়।
উনি যখন নাকি আমার কাছে ফারুক ভাই একটা বাচ্চা ধরেন, আমি দুশো টাকা দিয়ে গেলাম, আকরবাতি মোমবাতি রেন্টের রেট।
হুম।
তো এই কথা কয়ে মানে আমার দিয়ে আইসে। পরে আমি যাই এই কার্টুন যেভাবে আছে এইভাবে আস্তে কাপড়টা হরে আমি আযান দিয়েছিলাম। আযান দিয়া ওনার জানাজাটা দিমু, এই সময় দেখলাম যে বাচ্চা লড়ে।
হ্যাঁ, কাইন্ডলি ইয়ে করেন, নাহলে আমরা অন্যত্র যে ফেমাসে দরকার শিফট করানোর ব্যবস্থা করি। হ্যাঁ হ্যাঁ একটু ভাই, সালাম। সদরের খালি থাকলে জি শাহিন ভাই।
এই সব খরচ খরচ টরচ বহন করবো।
একটু মধু খাবে একটু মধু।
এত না, এত না, এত না।
না চলবো।
আহা,
আসসালামু আলাইকুম। সদরের তত্ত্বাবধায়ক স্যার।
বলছেন না, দেখেন তো।
হ্যাঁ, খালি থাকলে হ্যাঁ নিয়ে আসেন, নিচে দিয়ে ধরেন, নিচে দিয়ে ভালো করে ধরেন, আসেন
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আসেন।
দেখি।
অফিসার এনআইসিইউ হিসেবে কর্মরত আছি Famous Specialized Hospital and Trauma Centre চাঁদপুরে। কিছুক্ষণ আগে আমাদের এনআইসিইউতে একটি অজ্ঞাত শিশু নিয়ে আসে। বাচ্চাটার হচ্ছে ওজন হচ্ছে আটশো গ্রাম এবং হচ্ছে ছেলে বাবু। বাচ্চাটা যখন নিয়ে আসে তখন হচ্ছে বাচ্চাটার অনেক পরিমাণ শ্বাসকষ্ট ছিল এবং তার শরীরে অক্সিজেনের ঘাটতি ছিল, যার কারণে ওর শরীরে সায়ানোসিস, অর্থাৎ যেটাকে আমরা বলি অক্সিজেনের অভাবে বাচ্চার হাত পা নীল হয়েছিল। বাচ্চা আসার পর হচ্ছে আমরা ওকে প্রয়োজনীয় চিকিৎসা দিয়ে এনআইসিইউতে ভর্তি দেই। বাচ্চাটা হচ্ছে এই মুহূর্তে কিছুটা স্টেবল আছে এবং ওর হার্ট রেট, পালস রেট এবং হচ্ছে অক্সিজেন লেভেল নর্মাল আছে। তো আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি বাচ্চাটাকে ভালোভাবে চিকিৎসা দিয়ে সুস্থ করার জন্য।